আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এস এম সানি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন আরেকটি জায়গা এক্সপ্লোর করার জন্য নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর গ্রামের ভিতর দিয়ে এই রাস্তা। সামনে আমাদের এলাকার মাধবদীর ঐতিহ্যবাহী হেরিস রিসোর্ট রিসোর্টের গেটটা দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এটা রিসোর্টের নিজস্ব পার্সোনালি রাস্তা। তাই আজকে বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে আসি, আজকের এই ভিডিও ব্লগটি তৈরি করতেছি। প্রিয় বন্ধুরা, দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন বাচ্চারা কি খেলা করতেছে। প্রিয় বন্ধুরা, এটা হলো হেরিটেজ রিসোর্টের দুই নম্বর গেট অ্যান্ড পার্কিং জোন। সাইড দিয়ে হেরিটেজ রিসোর্টের ভিতরে যাওয়ার রাস্তা। গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। এটি গ্রামের নাম হলো রাইনাদি। রাইনাদি এটা দেখেন কত সুন্দর গ্রামের দোকানের মাঝে সবাই বসে আড্ডা মারতেছে। অটো বাইক নিয়ে ঘুরতেছি প্রিয় বন্ধুরা, গাড়ির আওয়াজ আছে, কষ্ট করে দেখবেন। আপনাদেরকে আমি যা দেখাই তা সম্পূর্ণ অর্গানিক এবং গ্রামের ভিতরের যে চিত্র এগুলি তুলে ধরার জন্য আপনাদের মাঝে চলে আসি প্রিয় বন্ধুরা। দেখেন সামনে ইন্ডাস্ট্রিজ জোন, বিভিন্ন মেল ফ্যাক্টরি, রেজেন্ট যে গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে নির্মিত। প্রিয় বন্ধুরা, এটা রিসোর্টের ওয়াল এই সাইডে যেটা দেখা যাচ্ছে, দেখেন এগুলো এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রি, হাজার হাজার শ্রমিক এখানে কাজ করে। দেখেন বন্ধুরা, এটা একটা ফ্যাক্টরি।
আশা করি ভালো লাগবে। এখানে ইন্ডাস্ট্রিজ জুন, এখানে বিভিন্ন ফ্যাক্টরি আছে, জে এন গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে নির্মিত হয়েছে এবং অন্য অন্য কোম্পানি আছে, চায়নারা আছে। আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম প্রিয় বন্ধুরা। এই যে কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি প্রিয় বন্ধুরা, যদি দেখেন তাহলে অবশ্যই ভালো লাগবে। এবং এটা আমাদের মাধবদী এলাকার ভিতরে নোয়াপাড়া গ্রাম, এখানেই ইন্ডাস্ট্রির জোনগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি প্রিয় বন্ধুরা। দেখেন বিভিন্ন ফ্যাক্টরি, যে যে গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান। এটা হেরিটেজ রিসোর্টের আরেকটি গেট। এটা আমাদের এলাকার একটি বিশাল রিসোর্ট এলাকা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তৈরি করব, আপনারা দেখবেন। ধন্যবাদ।